আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ রহমত পাশা। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে স্বাগতম।
আমরা জানি যে ইউসিবি স্টক ব্রোকার তিন বছরের বেশি সময় ধরে নাম্বার ওয়ান, তো এটার পেছনের গল্প শুনবো। তার আগে আসলে পুঁজিবাজারের গল্প শুনতে চাই, কেমন দেখছেন? আমরা দেখছি যে সাম্প্রতিক সময় সূচকের ওঠানামা থাকলেও কিন্তু দিন শেষে পজিটিভ থাকছে। আমরা গত দুই দিন দেখলাম, আজকেও সেরকমটি দেখছি। টার্নওভারও দেখছি ছয়শো কোটির আশেপাশে হচ্ছে। কিছু ফান্ডামেন্টাল শেয়ারের মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। সব কিছু মিলে কিভাবে দেখছেন, সেই সাথে জানতে চাইবো যে সংস্কারের একটা কথা শুনছি, এখানেও কতখানি সংস্কার প্রয়োজন বলে আপনি মনে করেন?
জি, শুরুতে Capital Market দিয়ে শুরু করি। যেমনটা বলছিলেন যে আমরা দুই হাজার চব্বিশ সাল প্রাসঙ্গিক, যেহেতু নতুন বাংলাদেশ, তো আমি দেখছিলাম যে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত যেই অ্যাকশনগুলো হয়েছে from the regulator Security Exchange Commission, একটা হচ্ছে আংশিক ফ্লোর প্রাইস তারা তুলে দিয়েছেন।
হুম হুম hmm হুম
সেখানে জানুয়ারি মাসে আঠারো তারিখে তোলার পরে market one point five percent correction হয়।
হুম হুম
এরপরে ফেব্রুয়ারি মাসে এসে এবং মার্চেও এসে কিছুটা লার্জ ক্যাপ যেগুলো ছিল বড় বড় ব্যাট বিসি, জিপি, এগুলো যখন ফ্লোর প্রাইস উঠানো হলো সেখানে সেভেন পার্সেন্ট মার্কেট ফল করলো।
হুম হুম আচ্ছা।
তারপরে এপ্রিলে এসে যখন বেশি ফল করা শুরু করলো তখন আবার রেগুলেটর থ্রি পার্সেন্ট একটা সার্কিট ব্রেকার দিল।
হুম হুম একদম।
তো যেগুলো হয় ইন্টার ইন্টার ইন্টারফেয়ার বা ইন্টারভেনশন হলে মানে সাধারণ জায়গায় তো ভালো হয় না আর কি।
হুম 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 সেটাই। এই থ্রি পার্সেন্টের কথা বলছেন, ওই সময় কিন্তু কেউই এটাকে খুব একটা ভালো চোখে দেখেনি আসলে।
না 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 আমরা অনেক কথা বলেছি, হ্যাঁ। তো সে সেটার জন্য আরও চার পার্সেন্ট ফল করে মার্কেট।
একদম একদম।
এরপরে মে মাস আসে, মে মাসে ক্যাপিটাল গেইন ট্যাক্স আসে, এই গল্পটা শুরু হয়, শুরু হয়ে এটা ইমপ্লিমেন্ট হয় এবং মে এবং জুন মিলে আরও ছয় পার্সেন্ট ফল করে।
হুম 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 একদম। জি।
তো আমি যদি সবগুলো যোগ করি দেড় পার্সেন্ট, সাত পার্সেন্ট, চার পার্সেন্ট, ছয় পার্সেন্ট, টোটাল আঠারো পার্সেন্ট ফল করে এই জাস্ট জুলাইয়ের পরপরই আর কি।
ছয় সাত, আচ্ছা আচ্ছা, জুলাইয়ের পর পরে।
জুলাই, হ্যাঁ জুলাই মানে যা এই এই বছরে নতুন গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট আসার আগ পর্যন্ত আঠারো পার্সেন্ট ফল করে।
হুম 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 আচ্ছা আচ্ছা। এবং অনেকে বলছিলেন যে এরকম মানে ফল অনেক দিনই তারা দেখেনি আসলে, যে দশেও নাকি এরকম।
আপনি দেখেন মান্থ ওয়াইজ ফল মানে ভেরি আনফর্চুনেট না?
সেটাই সেটাই এবং এবং সেটা এমন একটা জায়গা থেকে সবাই আশা করছে সেখান থেকে মার্কেট ঘুরে দাঁড়াবে, সেখান থেকে আরো ফল হয়েছে।
হ্যাঁ রাইট। কোভিডের হ্যাঁ কোভিডের সময় লাস্ট দুই হাজার বিশ সালে আমি লাস্ট দেখেছি সতেরো পার্সেন্ট ফল করেছিল মার্কেট।
জি আচ্ছা,
কোভিডের সময় এত বড় একটা প্যান্ডামিক ছিল ওয়ার্ল্ড ওয়াইড, সেটার এফেক্ট ছিল হচ্ছে সতেরো।
একদম। হুম হুম হুম
আর আমাদের এখানে দেখেন আঠারো পার্সেন্ট ফল করলো এই ছোট ছোট কয়েকটা জিনিসে, মানে আননেসেসারি ইন্টারভেনশনের জন্য।
ওর চাইতে বেশি। একদম। হুম হুম
তো এনিওয়ে, তো গুড নিউজ হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট আসলো আমরা জানি পাঁচ তারিখের পরেই।
হুম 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 হুম
পাঁচ তারিখ আসার পরে এক মাসে শুধু আগস্ট মাসে nine point nine percent recovery হয়েছে মার্কেট।
হুম হুম মাশাআল্লাহ।
মানে অ্যামেজিং।
সেটাই, এবং সে থ্রি পার্সেন্ট ওঠার পরও কিন্তু ওইভাবে কিন্তু মার্কেট ফল হয়নি।
হ্যাঁ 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 তারা কিন্তু রাইট, কোনো কোনো সার্কুলার দেয় নাই, কিছু করে নাই।
হুম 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 হুম
হ্যাঁ, জাস্ট নতুন গভর্নমেন্ট আসছে, এসইসিতে চেঞ্জ আসছে, আস্থা আছে।
মানে একটা আস্থার যে ব্যাপারটা, আমরা সবসময় ওই আস্থার কথা বলি কিন্তু পুঁজিবাজারে।
হয় কি যে হ্যাঁ, যেটা ছিল না আস্থা, তো ধরেন একটা, হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে রেজাল্ট।
জি। হুম হুম অ্যাকশনগুলোকে গভর্নেন্স, ইয়েস।
অ্যাকশনগুলো কি? অ্যাকশন হচ্ছে গভর্নেন্স। গভর্নেন্স ছিল না, ট্রান্সপারেন্সি ছিল না।
হুম হুম
গভর্নেন্স সবচেয়ে বড় যে জায়গা, এই দুইটা জায়গা।
হুম হুম
তো মানুষজন এখন ধরে নিয়েছে যে দুইটা ছিল না, ইন্টারিম গভর্নমেন্ট আসছে, তার মানে এই দুইটা এই দুইটা দিয়ে শুরু করবে এবং এই দুটো দিয়ে শুরু হয়।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
তো আরও মজার ব্যাপার হচ্ছে দেখেন যে গভর্নেন্স এবং যদি ট্রান্সপারেন্সি এই দুইটা জিনিস ঠিক করা যায়, হ্যাঁ, তাহলে ইম্প্যাক্টটা কী?
হুম হুম
আমরা ইম্প্যাক্টটা দেখি জুলাই অগস্ট মাসে বললাম nine point nine percent market recover করেছে।
হুম হুম হুম
কি দিয়ে রিকভার করলে আপনি দেখেন, অলিম্পিক বাড়ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিকভার করেছে, seventy five percent, it's fundamental share.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে আপনার Bangladesh submarine cable fifty fifty five percent, BRAC bank fifty five percent, Grameen phone thirty six percent, I D L C twenty eight percent, bat B C twenty four percent, Robi twenty three percent, Prime Bank twenty one percent, Lafarge seventeen percent, Singer fourteen, Renata fourteen, Walton nine percent, Square Pharma eight percent.
আচ্ছা। হুম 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 মানে হিউজ কিন্তু। আমরা বলতাম যে বিগ পেইড আপের শেয়ারগুলো রিটার্ন দেয় না, কিন্তু অনেক রিটার্ন তো আসলে এক মাসে।
All are, হ্যাঁ রাইট। যখনই গভর্নেন্স এসে গেল, তার মানে আপনার জাঙ্ক শেয়ার যেটাকে আমরা বলি, হ্যাঁ, তো জাঙ্ক শেয়ার থেকে লোকজন কিন্তু বার হয়ে সবাই ভাবলো যে গভর্নেন্স ঠিক হয়েছে যেই দেশের, যেই পুঁজিবাজারের, যেই রেগুলেটরের, সেখানে আসলে ভালো গভর্নেন্স ওয়ালা যে সমস্ত কোম্পানি, মানুষজন কিন্তু ওখানে টাকা দেওয়া শুরু করলো।
জি। হুম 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 এবং ভবিষ্যতে এগুলো ভালো করবে, আরো ভালো করবে, সে প্রত্যাশা তো আমরা করতেই পারি।
হ্যাঁ অবশ্যই, আর আরও ভালো করবে অবশ্যই।
আচ্ছা।
মানে আরও যে সমস্ত, এখন তো সংস্কার শুরু হয়েছে, আমি সংস্কার আগে বললাম এটা, হ্যাঁ, নতুন কমিশন আসছে, আমি শিওর অনেক তাদের পরিকল্পনা আছে।
হুম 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 আগেই বললাম, সে সেটাই। হুম হুম চিন্তা ভাবনা আছে।
আমি ওনাদের সাথে মিট করেছি, আমরা টপ টেন ব্রোকার গিয়ে মিট করেছি।
হুম হুম একদম।
উনি বলেছেন যে আপনার যত ধরনের সংস্কার দরকার আছে মনে করেন, ওনারা নিজেরা আইডেন্টিফাই করে ওনারা নিজেরা করবে নিজেদেরটা, তারপরে আমাদের ইন্টারমিডিয়েট যারা আছে মার্কেট, ওদের সাথে বসে সেগুলো করবেন।
হুম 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 আচ্ছা।
উনি বলছেন আমি মার্কেট ইন্ডেক্স অনেক পরের ব্যাপার, উনি এই জিনিসগুলো করে নিয়ে আসবে।
হুম হুম
তো এগুলো আনলে আসলে যেটা দেখলাম যে
আসলে সুশাসন দরকার, ইন্ডেক্সটা তো বাজারের মতো করে হবে আসলে।
এক্স্যাক্টলি সুশাসন, হ্যাঁ সুশাসন দেখেন আপনি ওই শেয়ারগুলোই বাড়ছে যেগুলোতে সুশাসন ভালো।
জি, ওই শেয়ারগুলোই বাড়ছে এবং সেগুলো আরও বাড়বে এবং
হ্যাঁ, এটা আমরা দীর্ঘদিনের প্রত্যাশা আমাদের এই মার্কেট থেকে যে ভালো শেয়ার আমরা থাকবো, হ্যাঁ, বন্ধ কোম্পানির শেয়ার কিনবো না।
সেটাই। এবং আমরা একটা সময় দেখতাম যে এই শেয়ারগুলো <laughs> জি জি এবং এই শেয়ারগুলোর প্রতি যারা ফরেন ইনভেস্টর তাদের একটা আগ্রহ ছিল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যেহেতু ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করেন, এই জায়গাটা কি অবস্থা, তাদের অ্যাটিটিউড আসলে কেমন এই মুহূর্তে?
রাইট। আমাদের এখন মোর দেন টেন, দশটার বেশি কোম্পানি আছে বিদেশি ইনভেস্টর। ওদের ফান্ড সাইজ সবগুলো যোগ করলে কত two to three trillion dollar হবে।
আচ্ছা
It's a huge.
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি বাংলাদেশে অত বেশি ইনভেস্টমেন্ট তাদের নাই, তো তারপরে অনেক।
হুম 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 আচ্ছা। হুম
আমরা যদি শুধু আগস্ট মাসে দেখি যে মানে এই যে গভর্নেন্স ট্রান্সপারেন্সি যেগুলো আসলো, স্পেশালি ফরেন ইনভেস্টরদের সবচেয়ে বেশি কনসার্ন হচ্ছে যে তারা তো মানুষের ফান্ড ম্যানেজ করে, তাদের পাবলিকের ফান্ড ম্যানেজ করে, হ্যাঁ, তাদের ক্লায়েন্টের ফান্ড ম্যানেজ করে, অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি।
হুম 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 হুম
ওরা যখন ফেরত চায় তখন তো দিতে হবে।
অবশ্যই।
আমি যদি ফ্লোর প্রাইস আর সার্কিট ব্রেকার দিয়ে রাখেন, ওরা কীভাবে বিক্রি করে মানুষের টাকা মানুষকে ফেরত দেবে? সারা পৃথিবীর কোথাও তো এরকম নাই।
একদম এটাই বলতে চাচ্ছিলাম আসলে, এরকম উদাহরণ আমরা কোথাও দেখি নাই।
সারা পৃথিবীতে ওরা যখন ইনভেস্ট করে, যখন কাস্টমার টাকা চায় টাকা দিয়ে দেয়।
হুম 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 হুম
এটাই তো আমাদের number one basic of the প্রিন্সিপাল হচ্ছে আমাদের শেয়ার বাজারের এটা না, আপনি হ্যাঁ ফ্লোর টোর দিয়ে দিলেন তো ওরা তো অসম্ভব বিরক্ত আমাদের উপরে।
মানে আমি কম দামেও যে বেচবো সেটারও সুযোগ নেই এখানে, ছিল না।
তো যেদিনই ইয়ে শুরু হলো, খোলা শুরু হয়ে গেল আপনার ফ্লোর প্রাইসগুলো, তখন কিন্তু তারা শুরু করলো।
হুম হুম আচ্ছা। হুম হুম
এবং দেখেন তেত্রিশ মিলিয়ন ডলার ইনফ্লো হয়েছে শুধু আগস্ট মাসে,
আচ্ছা আচ্ছা, এটা কি ফরেন ইনভেস্টর?
শুধু ফরেন থার্টি থ্রি মিলিয়ন, মানে বাংলাদেশি টাকা হিসাব করলে চারশো কোটি টাকার উপরে তারা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এবং তারা তো ফান্ডামেন্টাল শেয়ার ছাড়া কিনে না। আমি অনেক মিটিং করেছি দেশে বিদেশে, ওদের বড় বড় যে সমস্ত কোম্পানিতে, তাদের একটাই কথা যে কোন শেয়ারটা এক বছর, দুই বছর, তিন বছর পরে ভালো হবে সেগুলো।
সেটাই। হুম হুম আচ্ছা আচ্ছা। আর আমরা বলি কোনটা দুই দিন পরে ভালো হবে, এটাই ওদের সাথে আমাদের পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের রিটেল ইনভেস্টর হচ্ছে যে হ্যাঁ ম্যাচুরিটি দিকে কোন শেয়ারটা তুলতে পাবো।
একদম টি প্লাস টুতে টেন পার্সেন্ট হবে কিনা আসলে।
হ্যাঁ রাইট,
আমরা আসলে নতুন বাংলাদেশে আসলে প্রত্যাশা করবো আপনাদের হাত ধরেই অনেক ফরেন ইনভেস্ট আমাদের মার্কেটে আসবে, সে প্রত্যাশা করছি। তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
জি প্লিজ,
দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ রহমত পাশার সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। আর একটু অর্থনীতি নিয়ে একটু জানতে চাই। আমাদের অর্থনীতির মূল দুটি চালিকা শক্তি হচ্ছে Capital Market, মানি মার্কেট। এটা নিয়ে একটু বিস্তারিত জানতে চাই, মানে কি মনে করছেন আসলে ভবিষ্যৎটা কিভাবে দেখছেন নতুন বাংলাদেশে?
ধন্যবাদ। নতুন বাংলাদেশের আমি যেটা দেখলাম যে ডক্টর ইউনূস আমাদের ইন্টারিম গভর্নমেন্টের যে চিফ, উনি প্রথমেই কিন্তু সংস্কার দিয়ে শুরু করেছেন।
হুম একদম।
গতকালকে উনি বলেছেন সংস্কার, এবং ওনারা তো শুরু করেছেন অলরেডি কাজ, বাট ওনার মেইন ফোকাসটা উনি সবাইকে জানিয়ে দিয়েছেন।
হুম হুম
এবং আমাদের সবচেয়ে বেশি চ্যালেঞ্জ যেটা ফেস করেছিলাম আমাদের অর্থনীতির যে কি রেশিওগুলো, আমরা সবাই জানি রিজার্ভ প্রায় তলানিতে চলে গেছে, ফর্টি সিক্স বিলিয়ন যেখানে ছিল ডলার একুশ সালে, সেখানে এখনও বিশ বিলিয়ন ডলার, এবং ওয়ার্ল্ড ব্যাংকের কাছে আমরা প্রায় ধর্ণা দিচ্ছি বিভিন্ন জমার কাছে।
হুম হুম একদম। হুম
তো সবচেয়ে যে কোনো নতুন সরকার বলি, যে কোনো সরকারের জন্য সবচেয়ে প্রধান যে বড় চ্যালেঞ্জ, যেটা এক নাম্বার চ্যালেঞ্জ আমি বলবো, সেটা হচ্ছে যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি, সেটা সবার জন্য।
হুম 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 একদম।
হ্যাঁ, তো সেই জায়গাটা যদি আমি শুরু করি সেটা দিয়ে, তো গতকালকেই না পরশুদিন একটা ডেটা দেখলাম যে এগারো বছরের মধ্যে সবচেয়ে কম আপনার ইনফ্লেশন, সবচেয়ে বেশি ইনফ্লেশন ফল করেছে গত গত মাসে, সেটা হচ্ছে one point six seven percent.
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, যেটা আগে ছিল যা ছিল সেখান থেকে টেন পয়েন্ট ফোর নাইনে, যদিও এটা ডবল ডিজিটে আছে, আই হোপ যেটা কমে আসবে।
হুম কমে আসবে।
এখানে বড় একটা জিনিস, আমি প্রায় তেইশ বছর তো ব্যাংকে চাকরি করেছি, এর মধ্যে ষোলো বছরই ট্রেজারিতে ছিলাম, তো লিকুইডিটি ম্যানেজমেন্ট একটা বড় অংশে কাজ করেছি।
হুম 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 হুম
সেখানে যেটা আমরা ইন্টারন্যাশনালি আমি অনেক ট্রেনিংয়ে দেখেছি, বাংলাদেশ ব্যাংকের ট্রেনিংও দেখেছি, ওদের হচ্ছে প্রুভেন টুলস যেগুলো আপনার ইনফ্লেশন কমানোর জন্য, সেগুলো তারা
হুম
আপনার সবগুলো আপনাকে ওখানে এফোর্ট দেয় বা ওগুলো ইমপ্লিমেন্ট করে, কিন্তু বাংলাদেশে সেই জিনিসগুলো আমরা পারি নাই।
অ্যাপ্লাই। আচ্ছা আচ্ছা, পুরো উল্টা, আমাদের মতো করে আমরা একটা টুলস বানিয়ে নিয়েছি।
হ্যাঁ, রাইট। তো সবচেয়ে বড় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কন্ট্রাকশনারি মনিটারি পলিসি প্রতিবারই বলে কন্ট্রাকশনারি মনিটারি পলিসিতে আপনার ইন্টারেস্ট রেট বাড়াতে হবে, কিন্তু কখনোই তারা ইন্টারেস্ট রেট বাড়ায় না এবং ছয় নয় করে ইউনো বিভিন্ন রকম সিঙ্গেল ডিজিট করে এটাকে কিন্তু আমরা ব্যর্থ হয়েছি আমরা ইনফ্লেশন কন্ট্রোল করতে।
হুম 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 নয় ছয় হচ্ছে।
বাট এই গভর্নমেন্ট এসে দেখেন মাত্র এক দেড় মাস হয়েছে না, দেড় মাসে তারা কিন্তু already nine percent interest rate নিয়ে গেছে, রাইট রাইট রেফারেন্স রেট বাড়াচ্ছে, ইনফ্লেশন কমছে।
এবং ওয়ার্ল্ড ওয়াইডই কিন্তু মূল্যস্ফীতি কিন্তু কমছে। জি। হুম হুম
আমি মনে হয় এভাবে যদি চলতে থাকে অফকোর্স আমার মনে হয় যে সিঙ্গেল ডিজিটে চলে আসবে।
হুম হুম
হ্যাঁ, আর একটা মজার ব্যাপার হচ্ছে যে আমরা যদি রেমিটেন্সের যে দিকে দেখি, রেমিটেন্স গত মাসে আসছে two point two billion dollar.
আচ্ছা। হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো আমাদের রেমিটেন্স যেটা আসে ইউনো তার কাউন্টারে টাকা ঢুকে মার্কেটে, টাকা ঢুকলে ইউনো মানে সচল হয় আমাদের অর্থনীতি।
হুম হুম হুম
সেখানে একটা বড় বড় যেটা পজিটিভ ঠিক যেটা যে আপনার মান্থ অন মান্থ মানে জুলাই থেকে অগস্ট মাসে রেমিটেন্স বেড়েছে সিক্সটিন পার্সেন্ট, আর যদি গত বছরের অগস্ট থেকে ধরি এই এই অগস্ট থেকে থার্টি নাইন পার্সেন্ট, এবং অ্যামাউন্ট এই বছরও যদি দেখি মানে এই মাসে যদি শুরু করি শুধু সেপ্টেম্বরে আসছে প্রায় পাঁচশো চুরাশি মিলিয়ন ডলার, মানে আনবিলিভেবল।
হুম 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 মিলিয়ন, একদম একদম।
তো এই জিনিসগুলো যদি আসে আমাদের অর্থনীতি চাকা সচল হলে, হ্যাঁ, এই পরিমাণ রেমিটেন্স আসলে অসম্ভবভাবে।
হুম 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 মানে রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে একটা আস্থা ফিরে এসেছে আসলে, একটা উৎসব কাজ করছে।
হ্যাঁ, তো আমার মনে হয় যে হ্যাঁ অর্থনীতির এই জায়গাগুলো মানে সরকার যেভাবে শুরু করেছে স্টার্টিং টাইমগুলো যে খুবই পজিটিভ এবং আমি অসম্ভব আশাবাদী এই জায়গাগুলো।
হুম হুম আচ্ছা আচ্ছা। আমাদের পুঁজিবাজারে কিন্তু ব্যাংক খাতটা অনেক বড় একটা খাত এবং সাম্প্রতিক সময় ব্যাংক খাতে একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি।
জি
তো এই খাতের কি অবস্থা, আমি যদি স্পেশালি জিজ্ঞাসা করি ইউসিবির কি অবস্থা, নতুন বোর্ড হলো, একটু যদি আমাদেরকে বলেন।
জি ইউসিবি দিয়ে শুরু করি। ইউসিবি নতুন বোর্ড এসছেন, আমাদের যে চেয়ারম্যান মহোদয় শরীফ জহির, উনি খুবই সাকসেসফুল একজন বিজনেসম্যান, স্পেশালি আরএমজি সেক্টরে।
হুম হুম
ওনার যে যে গ্রুপের উনি কর্ণধার সেই গ্রুপটা Ananta group, fourth largest exporter বাংলাদেশের আরএমজি।
হুম হুম
ওনার বছরে ওনার চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার উনি এক্সপোর্ট করেন।
আচ্ছা,
হ্যাঁ, তো সেটা থেকে উনি আমাদেরকে যেটা বলছিলেন যে জিনিসগুলো আমরা হারিয়েছি গত এই নতুন ইন্টারিম গভর্নমেন্ট আসার আগ পর্যন্ত ওই জায়গাগুলো উনি ফোকাস করতে চান।
পনেরো বছর। আচ্ছা।
শুরু করতে চান উনি স্ট্রং কমপ্লায়েন্স, যেটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আপনি দেখেছেন এগারোটা ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে।
হুম হুম
হ্যাঁ, তো কমপ্লায়েন্স নন কমপ্লায়েন্সের কারণে, তো ওইখানে ওনার নাম্বার ওয়ান ফোকাস হচ্ছে ওইটা।
জি। হুম হুম
তারপরে উনি বলেছেন যে ইয়েস, রেমিটেন্সে আমরা দ্বিতীয় ফোকাস থাকবে, এর পরবর্তীতে এক্সপোর্ট, আরএমজি। উনি যেহেতু নিজেই আরএমজি সেক্টরে ব্যবসায়ী, উনি বলছেন আরএমজি ওনার যত বন্ধু বান্ধব তাদেরকে বড় বড় যারা আছে সেগুলোর সাথে উনি কথা বলে আমাদের ইউসিবিকে এখন আমরা লিডিংয়ে আছি, আরও উপরে নিয়ে যাওয়ার জন্য এটা তার ইয়ে একটা ফোকাস।
হুম হুম একদম।
এরপর হচ্ছে যে ডিপোজিট, যেটা হচ্ছে প্রাণ শক্তি, সেখানে উনি বহু রকমের স্ট্র্যাটেজি তৈরি করছেন, নিচ্ছেন, এবং আমার মনে হয় যে নেক্সট ছয় মাসে একটা অন্য লেভেলে চলে যাবে ইউসিবির ডিপোজিট গ্রোথটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আর এমপ্লয়ীদের মোটিভেশনের জন্য, এফিসিয়েন্সি বাড়ানোর জন্য এখানে উনি যথেষ্ট জোর দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তো দেখেন ইউসিবি একটা ব্যাংক যেখানে এখন বর্তমান ডিপোজিট প্রায় ষাট হাজার কোটি টাকা, হ্যাঁ, এত বড় ব্যাংক, বিশ লক্ষ কাস্টমার।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তো হ্যাঁ, তারপর আমাদের তিনটা সাবসিডিয়ারি কোম্পানি আছে, আমরা নাম্বার ওয়ান ব্রোকারেজ হাউস, আমাদের মার্চেন্ট ব্যাংক আছে ইউসিবি ইনভেস্টমেন্ট নামে, তারাও এসইসি সিকিউরিটিজ এন্ড কমিশন থেকে নাম্বার ওয়ান হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে।
হিউজ। জি। একদম। একদম, জি।
আমাদের অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, এটা এটাও যদিও খুব বেশি বড়, খুব বেশি দিন হয়নি, তারপরেও ওদের গ্রোথ ওয়াইজ এখন বাংলাদেশের নাম্বার ওয়ান।
হুম, হুম।
হ্যাঁ, তো এই আস্থাগুলো ইউসিবির প্রতি আছে এবং সামনে মনে হয় আমাদের নতুন চেয়ারম্যান মহোদয় যেভাবে আগাচ্ছেন, যেভাবে আমাদের ডাইরেকশন দিচ্ছেন, এটা অন্য লেভেলে চলে যাবে।
আচ্ছা, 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 আচ্ছা। হুম, হুম, হুম। হুম, হুম।
এবং আমার মনে হয় যে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে ইউসিবি নাম্বার ওয়ান ব্যাংক হবে বাংলাদেশে, অল আসপেক্টস, অল আসপেক্টস।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এবং ইউসিবির হাত ধরে আসলে আমাদের পুঁজিবাজারও অনেক ভালো করবে, অনেক সমৃদ্ধ হবে, সেটা আমরা প্রত্যাশা করছি।
আমি আশাবাদী, আমি আশাবাদী। জি।
এবং আসলে আমি যদি একটু জানতে চাই যে বিনিয়োগ কৌশলটা কেমন হওয়া উচিত এই মুহূর্তে সাধারণ বিনিয়োগকারীদের?
বিনিয়োগের ক্ষেত্রে আমি বলবো, যেহেতু ট্রান্সপারেন্সির কথা বললাম, ট্রান্সপারেন্সি দেখছি আমরা, গভর্নেন্স হচ্ছে, ভালো গভর্নেন্স হচ্ছে, সেই জায়গাগুলো আমি বলবো যে ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি সংস্কার হচ্ছে এবং ব্যাংকিংয়ের শেয়ার সবচেয়ে বেশি ফল করেছিল কিন্তু।
একদম, সুশাসনটা খুব দরকার। হুম, হুম। হুম, হুম। একদম।
সো এইখান থেকে যেহেতু শুরু হচ্ছে, আমি বলবো যে ব্যাংকিং খাতের দিকে নজর দেওয়া উচিত প্রথমেই।
আচ্ছা।
হ্যাঁ,
মানে এখন ভালো না হলে ভবিষ্যতে একটা ভালো রিটার্ন এখান থেকে আসতেই পারে।
আসবে, আসবে, হ্যাঁ, অবশ্যই আসবে, হ্যাঁ, হ্যাঁ, রাইট, হ্যাঁ, হ্যাঁ।
হুম, হুম। কারণ আপনার সংস্কার ভালো হওয়ারই কথা। জি।
তারপরে হচ্ছে যে আমাদের এখন হচ্ছে যে আমাদের ছেলেপেলেরা আমরা জানি সবাই যে ওরা কিন্তু ইউনো জেনজি যেটাকে বলি, ওরা কিন্তু সারাক্ষণ ফিঙ্গারের উপর কাজ করে।
<laughs> জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তবে হ্যাঁ, অনেক স্মার্ট, স্মার্ট বাংলাদেশের সাথে তারা অনেক স্মার্ট।
অনেক অনেক স্মার্ট তারা। হুম, জি। একদম।
ইন্টারনেট বলি আর মোবাইল বলি, এই জায়গাটা আমি বলবো যে এই টেলিকমিউনিকেশনের জায়গাটা, IT সেক্টরটা, এখানেও আমাদের একটা বড় ধরনের আমার মনে হয় যে এখানে নজর থাকতে পারে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। ভালো করতে পারে, সুযোগ আছে। আচ্ছা, আচ্ছা।
আর এর বাইরে আমাদের সবচেয়ে ভালো যেটা করে গার্মেন্টসের পরে যে সেক্টরটা, সেটা হচ্ছে আমাদের ফার্মাসিউটিক্যাল।
হুম। হুম, হুম।
হ্যাঁ, তাই আমি বলবো যে
ফার্মাসি সেক্টর দেখছি আমরা কিন্তু এক নম্বরও থাকছে আমরা টার্নওভারের দিক থেকে।
এক নম্বর থাকছে। হ্যাঁ, এখানে অনেক অনেক প্রসপেক্ট আছে আমার কাছে মনে হচ্ছে, এগুলা অনেক ভালো করবে আর কি।
আচ্ছা।
এই গভর্নেন্স ভালো থাকলে এই সরকারের যে সমস্ত যেভাবে আগাচ্ছে, I am hopeful.
এখন একদম শেষের দিকে একটু জানতে চাইবো আসলে সংস্কার আরো কি করা উচিত আসলে আমাদের পুঁজিবাজারে? গত পনেরো বছর কিন্তু আসলে অনেক ধরনের অনিয়ম হয়েছে আসলে, সেখান থেকে আসলে আমরা কিভাবে বের হয়ে আসবো, কিভাবে দেখছেন আসলে নতুন কমিশনের কাছ থেকে?
হুম হুম
আবার আমি যদি একটু বলি যে ক্যাটাগরির কথা আমরা শুনি ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু ওইভাবে ক্যাটাগরি নেই আমি যতটুকু জানি। এই ইস্যুগুলোকে নিয়ে কাজ করা যায় কিনা, কোনো ক্যাটাগরি থাকবে না আসলে, কতটুকু আসলে এটাকে আপনি কিভাবে দেখেন?
জি, আমি একটু যদি সংস্কারের কথা বলি, যেমন ওনারা আরও যেই জিনিসগুলো নিয়ে এসেছেন, হ্যাঁ, মানে আমাদের পুঁজিবাজারের জন্য পজিটিভ, সেটা হচ্ছে বাজার ভিত্তিক সুদের হার।
জি। হুম, হুম, হুম।
এটা আগে ছিল না, যেটা বলছিলাম যে ছয় নয় করে কিন্তু এটাকে বন্ধ করে রাখা হয়েছিল।
আচ্ছা, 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 আচ্ছা। হুম, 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 হুম।
তো এইটা ইন্টারেস্ট রেট যদি আপনি ওপেন করে দেন, তো মার্কেট ড্রিভেন ইন্টারেস্ট হলে আমাদের নতুন একটা প্রোডাক্ট এসছে ট্রেজারি বন্ড।
হুম। হুম। হুম, হুম।
হ্যাঁ, আমার এখানে গত মাসে আমি দেখেছি প্রায় পঞ্চাশ কোটি টাকা ইনভেস্ট হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, তো ভালো ইনভেস্টমেন্ট হচ্ছে।
হুম, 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 হুম।
হ্যাঁ, এবং আমাদের অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো বেশ কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসছে ট্রেজারি বন্ডকে ঘিরে। হ্যাঁ, তো সেই জায়গাগুলো থেকে আমি বলবো এটা একটা বড় আমাদের পজিটিভ সাইড, যে এটা একটা একটা হচ্ছে যে বাজার ভিত্তিক সুদহার করার জন্য এটা আমরা ভালো একটা ইয়ে পাচ্ছি।
হুম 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 আচ্ছা।
তারপরে আরেকটা জিনিস ওনারা বলেছেন কিছুদিন আগে যে ব্যাংকগুলোর ক্ষেত্রে বলেছেন যে ব্যাংকে দেউলিয়া এইরকম ওনাদের ইয়ে নেই, দেউলিয়া বলে ঘোষণা করা হবে না, স্থিতি অবস্থা নিয়ে আসবে এবং পাবলিক কনফিডেন্স এটা বাড়বে।
হুম হুম একদম
সো সবগুলা এবং তারল্য সহযোগিতা আগে ছিল ষাট হাজার কোটি টাকা ছাপিয়েছে, এটাও বন্ধ করেছেন ওনারা। হ্যাঁ, তো যত নেগেটিভ জিনিসগুলো সেগুলো বন্ধ করলে ইউনো আবার আস্তে আস্তে রিকভারি পজিটিভ পজিটিভ দিক দিয়ে যাবে।
একদম জি। হুম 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 এবং এগুলো ফলাফল আমরা আস্তে আস্তে পাবো। ওকে, রাতারাতি যে সব কিছু চেঞ্জ হয়ে যাবে তাও না, সেটাই আমাদের একটু সময় দিতে হবে তাদেরকে।
না না না, অবশ্যই না। জি
তো একদমই শেষের দিকে, তাহলে আমরা কি আশা করতে পারি নতুন বাংলাদেশে আসলে আমরা একটা সমন্বয়হীনতা কিন্তু দেখেছি, নিয়ত সংস্থা, স্টেক হোল্ডার যাই বলি না কেন, সেই সমন্বয়হীনতা থাকবে না, নতুন যে একটা প্রত্যাশা, সব কিছু মিলে আমরা কি একটা ভালো পুঁজিবাজার প্রত্যাশা করতে পারি কিনা, যদি একটু ছোট করে।
জি, হ্যাঁ, মানে যে কোনো জিনিস শুরুতে তো ধরেন, হ্যাঁ, আমাদের লিফটে উঠতে গিয়েও আপনাকে দেখছিলাম যে শুরুতে স্পিডটা কম থাকে, আস্তে আস্তে কিন্তু বাড়ে।
হ্যাঁ, কিছুটা তো একদম জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমাদের আমার কাছে মনে হলো যে এই এখানে শুরুতে একটু যেটা ফর্টি ফাইভ ডেজ খুব টু আর্লি টু কমেন্টস, হ্যাঁ, বাট তারা যেই জায়গাগুলো হাত দিয়েছে, যেভাবে শুরু করেছে, যে স্টেপগুলো planning, I am very hopeful যে সব জি জি একসাথে হবে এবং হবে, এটা হবে, আমি আমি বিশ্বাস করি এটা হবে।
একদম। হুম, খুব বেশি সময় না। হুম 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 মানে সকল স্টেক হোল্ডারকে আসলে কাজ করতে হবে, একসাথে কাজ করতে হবে আসলে হবে। আমরা আসলে বিশ্বাস করি নতুন স্মার্ট, একদম সেটাই সেটাই সেটাই।
এবং নতুন বাংলাদেশ, নতুন পুঁজিবাজার, নতুন অর্থনীতি দিয়ে আমরা অনেক অনেক দূরে এগিয়ে যাব।
অনেক ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে। আর মাঝে মাঝে আপনাকে আমরা পাবো সে প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ইটিভির দর্শকদের ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও করণীয় কথা বলছিলেন ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ রহমত পাশা। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। দুপুর দুইটা তিরিশ মিনিট আবার ফিরে আসবো ইটিভি বিজনেস আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।